স্বাগতম। তো ভিউয়ার্স, আমরা আজকে হিকভিশনের যে ফুল কালার ক্যামেরা আছে, এই ফুল কালার ক্যামেরার অফার প্যাকেজের অফার প্রাইস দিব। অবশ্যই আপনার পুরো লাইভটি দেখার আমন্ত্রণ রইল। আর ভিউয়ার্স, আবার বলছি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন লাইভটি শুরু করা যাক। আমি ব্যাক ক্যামেরায় চলে যাচ্ছি। এই যে দেখুন ভিউয়ার্স, এগুলো হচ্ছে হিকভিশন ব্র্যান্ডের ফুল কালার ক্যামেরা। এই যে এগুলো হচ্ছে বুলেট ক্যামেরা, দেখুন হিকভিশনের ফুল কালার 2 মেগাপিক্সেল 20 মিটার রেঞ্জের। আর এগুলো হচ্ছে ডোম ক্যামেরা। তো ভিউয়ার্স, আপনার বাসা বাড়ি বা অফিস দোকানপাটে ব্যবহারের জন্য এগুলো খুবই চমৎকার। তো ডোম আর বুলেট ক্যামেরাগুলো আপনি কীরকম জায়গায় সেট আপ করবেন সেটার উপরে ভিত্তি করেই মূলত আপনারা কিন্তু সেট আপ করতে পারবেন। তো ভিউয়ার্স, ডোম ক্যামেরাগুলো নর্মালি একটু মানে রুম বা ছোটো জায়গা যদি হয়, রাউন্ড শেপের জায়গা হয়, তো সেখানে কিন্তু আপনারা ডোম ক্যামেরাগুলো ইউজ করতে পারেন। আর বুলেট ক্যামেরাগুলো হচ্ছে যদি একটু লম্বা জায়গা হয় বা আউটডোরে হয়, সেখানে কিন্তু বুলেট ক্যামেরাগুলো সেট আপ করতে হয়। তো ভিউয়ার্স, এই ক্যামেরাগুলোতে কিন্তু এগুলা ফুল কালারের পাশাপাশি এগুলোতে কিন্তু অডিও সহ আছে হিকভিশনের। তো আপনারা 4 পিস ক্যামেরার প্যাকেজে এরকম 4টা ক্যামেরা পাবেন হিকভিশনের। দেখুন ফুল কালার ক্যামেরা 4 পিস, এগুলা অডিও সহ 2 মেগাপিক্সেল 20 মিটার রেঞ্জের। এরপর হচ্ছে ভিউয়ার্স, একটা 4 পোর্টের ডিভিআর পাবেন। এই যে দেখুন, এটা হচ্ছে 4 পোর্টের ডিভিআর হিকভিশন ব্র্যান্ডের। আর হচ্ছে 500 জিবি হার্ড ডিস্ক পাবেন, যেটা 4 পিস ক্যামেরার প্যাকেজে 500 জিবি হার্ড ডিস্ক পাবেন, এই যে তোশিবা ব্র্যান্ডের। তো ভিউয়ার্স, এই ক্যামেরা, ডিভিআর এবং হার্ড ড্রাইভ এই তিনটা প্রোডাক্ট কিন্তু 1 বছরের ফুলি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন আপনারা। পাশাপাশি এই প্যাকেজের সাথে দেখুন এরকম 4টা অ্যাডাপ্টার পাবেন, যেগুলো হচ্ছে ভালো মানের অ্যাডাপ্টার, যেগুলো ওয়াটারপ্রুফ অ্যাডাপ্টার, এই যে দেখুন সিসিটিভির জন্য। আর যদি কেউ বক্স অ্যাডাপ্টার চান এই প্যাকেজের সাথে, অবশ্যই আমরা আপনাদেরকে সেম প্রাইজে দিতে পারবো। আর এরপর হচ্ছে ভিউয়ার্স, এই যে দেখুন ভিডিও বেলুন, এই যে এই ভিডিও বেলুনগুলো, এগুলো হচ্ছে খুব ভালো মানের ভিডিও বেলুন, 8 মেগাপিক্সেলের। তো এরকম 4টা ভিডিও বেলুন পাবেন। তো ভিউয়ার্স, আবার বলছি প্যাকেজে কী কী পাবেন। 4টা ক্যামেরা পাবেন, একটা ডিভিআর পাবেন 4 পোর্টের, আর একটা হার্ড ড্রাইভ পাবেন 500 জিবি, এর সাথে 4টা অ্যাডাপ্টার, 4টা ভিডিও বেলুন। আর ভিউয়ার্স, এই পুরো প্যাকেজের সাথে আপনারা কিন্তু 50 মিটার ক্যাট 6 কেবল পাবেন, যেটা হচ্ছে স্কাইভিউ ব্র্যান্ডের। তো এই camera, DVR, hard drive, adapter, video balloon, cable, এই টোটাল প্যাকেজ আপনারা আমাদের শোরুম থেকে একদম বেস্ট প্রাইস মাত্র 11,800 টাকা করে পার পিস নিতে পারবেন। তো যারা আপনার বাসাবাড়ি বা অফিস দোকানপাটে সেট আপ করার জন্য ভালো মানের ক্যামেরা খুঁজতেছেন, আমি তাদেরকে সাজেস্ট করবো যে আপনারা হিকভিশন ব্র্যান্ডের এই ফুল কালার ক্যামেরাগুলো আপনি দিতে পারেন। আপনার বাসাবাড়ি, অফিস, দোকানপাট সব জায়গায় কিন্তু এই ক্যামেরাগুলো পারফেক্ট হবে এবং এগুলোর রেজলিউশন খুবই চমৎকার পাবেন। পাশাপাশি এই ক্যামেরাগুলোতে কিন্তু অডিও আছে।
যারা হচ্ছে আপনার 6 পিস ক্যামেরার প্যাকেজ নেবেন, তো আপনারা 6 পিস ক্যামেরা যেটা হচ্ছে এখানে পরিবর্তন হবে, এরকম 4টা ক্যামেরার জায়গায় 6টা ক্যামেরা পাবেন। আর ডিভিআরটা এখানে 4 ক্যামেরার প্যাকেজে 4 পোর্টের পাচ্ছেন, আর 6 পিস ক্যামেরা আপনারা পাবেন 8 পোর্টের ডিভিআর। এবং ভিউয়ার্স 500 জিবি হার্ড ড্রাইভ থাকবে এবং এখানে 6টা অ্যাডাপ্টার, 6টা ভিডিও বেলুন এবং 50 মিটার ক্যাবেল। তো ভিউয়ার্স ওই টোটাল প্যাকেজের প্রাইস পড়বে আপনার 16,000 টাকা। তো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। 4 পিস ক্যামেরা বলছিলাম যে 11,800, আর 6 পিস ক্যামেরার প্যাকেজ পড়বে 16,000 টাকা। আর যদি ভিউয়ার্স আপনাদের 8 পিস ক্যামেরার প্যাকেজ লাগে, ফুল কালার ক্যামেরার এই 8 পিসের প্যাকেজ যদি লাগে, তো সেখানে আপনারা 8টা ক্যামেরা পাবেন, একটা 8 পোর্টের ডিভিআর পাবেন, আর একটা 1 টেরাবাইট হার্ড ড্রাইভ পাবেন। আর ভিউয়ার্স এরকম 8টা অ্যাডাপ্টার, 8টা ভিডিও বেলুন এবং ওই প্যাকেজের সাথে আপনারা কিন্তু 100 মিটার ক্যাবেল পাবেন। তো ভিউয়ার্স 8 পিস ক্যামেরার প্যাকেজ আমাদের শোরুম থেকে একদম বেস্ট প্রাইস আপনারা 21,000 টাকা করে নিতে পারবেন। তো ভিউয়ার্স আমাদের কাছ থেকে আপনারা হিকভিশন ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্টগুলোই পাবেন। এছাড়াও ভিউয়ার্স আমাদের কাছে কিন্তু দাহুয়া ব্র্যান্ডের যেই প্রোডাক্টগুলো আছে ওই প্রোডাক্টগুলো, দাহুয়া ব্র্যান্ডের যে ক্যামেরাগুলো আছে ওগুলোও কিন্তু আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন। ফুল কালার, নাইট ভিশন সবগুলাই নিতে পারবেন। তো যাদের প্রোডাক্ট লাগবে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই কল করবেন। তো ভিউয়ার্স আপনাদের কি কোয়ারি আছে আমাদেরকে আপনারা একটু জানাবেন যে আপনাদের কত পিস ক্যামেরা লাগবে। আর আমাদের কাছ থেকে আপনারা 100% অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টগুলাই পাবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু 1 বছরের ফুলি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন আপনারা। তো যারা ঢাকার বাইরে নিতে চান এই প্রোডাক্টগুলা, বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে খুব দ্রুত 24 থেকে 30 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি পেয়ে যাবেন। এবং ভিউয়ার্স এছাড়াও যদি এই যে দেখুন আমাদের কাছে কিন্তু হিকভিশন এবং দাহুয়া ব্র্যান্ডের অন্য ক্যামেরাগুলো অ্যাভেলেবেল আছে, যেমন নাইট ভিশন ক্যামেরা আছে এবং হচ্ছে 20 মিটারের জায়গায় যদি আপনাদের 40 মিটার ক্যামেরা লাগে সব ক্যামেরাগুলোই আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স যাদের প্রোডাক্ট লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মোটামুটি আজকে এই পর্যন্তই ছিল, অনেক রাত হয়ে গেছে। তো আবারও বলছি অবশ্যই আমাদের চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেটগুলো পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো লাইভটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।